আপনারা কেমন আছেন? আমরা ভালোই আছি। আজকে আমি ডাইলের ভুনা করব। আপনারা দেখেন আমি কিভাবে ডাইলের ভুনা করি। এই যে মাঝে তেল দিতাম, ডাইলের মাঝে কম করে একটু তেল দিছি, একটু হালকা মাখিয়ে নিছি। এদের মধ্যে এই যে দেখুন, এই যে আমার রসুন কাটা দিয়ে দিছি। এই যে পেঁয়াজ কাটাও এই যে এটির মাঝে যেভাবে দিয়ে দিলাম। এই যে কাঁচা মরিচ কাটছি, এই যে কাঁচা মরিচও দিয়ে নিলাম।
লবণ দিতাম না, জিরা দিতাম।
এই যে তারপরে লবণ, এই যে তারপরে এই যে জিরা দিয়ে এভাবে মাখায় আনতেছি। এটা দিয়ে আমি বোনা করব। আমি এই যে কড়াইয়ের মাঝে তেল দিলাম, পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজটা এইভাবে লাড়াচাড়া করে দিতেছি। পেঁয়াজগুলো আমার লাল হয়ে আইলে পরে সব আমি দিয়ে দিয়ে দেখবেন আমি কিভাবে দিয়ে লাড়াচাড়া করি আর কিভাবে বোনাটা করি।
আজকে ডাইলের ভুনা করবো আমার মা। প্রতিদিন তো খালি মাছ দেয়, আজকে ডাইলের ভুনা দেয় না।
শীত সিজন তো, সকালে চুলার মাঝে আগুন জ্বালাইতে পারি কষ্ট হয়, বাইরে তো রাত সারা রাত্রে ঠান্ডা হয়ে থাকে, এবারে সকালের সময় আগুন জ্বালাইতে বিরাট কষ্ট লাগে। এই যে পেঁয়াজগুলা মাঝে মাঝে একটু লাড়াচাড়া করে দেওয়ান লাগে, হইতো না সবটাই দিছি।
পেঁয়াজ ভাজা হইতাছে, দিয়া দাও সম্বাস।
পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। যে সতীরা দেখুন, এই যে আমার পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। ডাল, পেঁয়াজ, রসুন, মরিচ, তেল সবকিছু দিয়ে, লবণ, জিরা সব দিয়েই আমি মাখছি। এখন আমি যেমন ভাবে এই যে ডাল দিতে, এই যে আমি এভাবে লাড়াচাড়া করে নিতে।
যা একটু লাড়াচাড়া করে হলুদ দিতে এখন এই যে আমি হলুদ হলুদ দিয়ে দিতেছি। এই যে আমার প্রায় ডাইলের বোনা ওই আসছে। এখন আমি এটা লাড়াচাড়া দিয়ে বাবা লামাই নিয়ে হয়ে দেখুন আমার ডাইলের বোনা
ঠিক আছে, দেখুন আমার মা ডালে বোনা হয়ে গেছে।
যে লাড়াচাড়া দিয়ে এমন ভাবে এখন এটা আমি লামাই নিয়ে কত সুন্দর কালার হয়েছে, যেমন দেখতে কালার এমন খাইতেও মনে হয় স্বাদই হইব। কইরা আপনারাও এমন ভাবে
কইরা খাইবেন?
এই যে ইয়ে ডাইলের বোনা কইরা কিন্তু খাইবেন। আমরা বাড়িতে আপনারা নিমন্ত্রণ, আপনারাও আইবেন, আমরা ডাইলের বোনা কইরা এইভাবে আপনারা খাওয়াইয়াম। আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর এমন ভাবে রান্না বান্না করে খাইবেন। আমি তারপরে ওই যে ডাইলের বোনা হয়ে গেছে, তারপরে আমি এই যে বেগুনের বড়া কাটছি, বেগুনের বড়া করব আজকে। ডাইলের বোনা আজকে সকালে খাওয়া দাওয়া বেগুনের বড়া।
আমার ওয়াইফ বালা গরুর ঘাস
সখীরা দেখুন আমার দেখা রে কিতা কিতা দিই খাওয়ানোর দায়।
সারটারে আমি কিতা কিতা দিয়ে দেখতাম, আমি কিবা লালন পালন করতাম, যত্ন করতাম।
এই যে খুদ দিয়া যাও করছি, এই যাও দিতাছি
সারের খাবার রেডি করতে আমি লালন পালন করি, যত্ন করি। আমি এইভাবে যত্ন করি।
অল্প কিছু এর সাথে কমাইয়া দিলে বসি দিই।
আমি গুটি গুটি ওইটা ইটা ইটা দিয়ে আমি গরুটাকে সারটাকে আমি লালন পালন করতেছি।
তারপরে এটির সাথে এই যে হালকা করে এই যে কুড়া দিই।
ধানের কুড়া, কি কুড়া? ধানের কুড়া। কুড়া বলতে তো অনেক কিছু আছে। গমের গুটি, গমের গুটি
তারপরে এই যে দেখুন লবণও দিই, দেওয়ার পরে এইভাবে এটি একসাথে
মিক্সার করিয়া
তাহলে এটা মিশাইয়া দিই। সখীরা আমার সারে কত সুন্দর করে খায়, দেখুন দেখুন অবস্থাটা।
এ হালাস না, এটা লাইটা দিলে হ্যাঁ খাইতে তার খুব সুবিধা হয়। যে সকালে কিছু কেয়ার খাইবো খাই আর কেয়ার খাইতো না, এই মারকুড়া ডার যাবো থাকবো। তো সকালে এবার দিলাম মারকুড়া খাইলো, দুপুরের সময় আবার কিছু কেয়ার খাইবো খাইয়া তারপরে বিকালে আবার এবার দেওয়ান লাগবো। এই সারটা আমার গত বছরের ঠিক মতো হনা খাওয়াই তারই না খাওয়াই তাহলে একটু মনে হয় ভালো হইল সারটা।
আর রক্কা ক্যামেরাটা যে বেশি একটা পরিষ্কার না, আপনার যে দাঁত কালারই ব্যক্তি দেখা গেল পরিষ্কার। ভিডিওতে তো আপনার দাঁতের কালারই দেখা যায়।
তোমার স্যারে, হ্যাঁ তোমার স্যারে বয়স কত হয়েছে?
আর না বিকালে ওখান কের দেই কের খা।
বয়স কত এটা?
এক বছর হয়েছে গো সখীরা, আমার সারের বয়স এক বছর, এক বছর।
ও ঠিক আছে। তোমার স্যারটার তো রংটা তো মোটামুটি ভালাই রঙের ঠিক আছে। এটা তো মারে টারে না,
না মারে না।
যেহেতু তোমার পোষ মানে
হ্যাঁ আমার কথা মানে
খুব যত্ন করো, যত্ন করো, যত্ন করো। এটা প্রতিদিনে খড় খোড়া বুসি টুসি করে দেবো সার।
ও কইও আমারে, তুমি আর কইরো না, খালি আমার উপরে বয়ে থাকো।
আমি সময় পাই না, কোন সময় কি করি, সময়ের অভাব। এই এই কি দিবা এখন?
যেটা কের দিয়ে থই কান্যা
ও দেও দেও দেও, এটা ফ্যাটটা ঠিক মতো ভরাইতে পারো না তে।
খাসা গাছ নাই, খাসা গাছ খাইলে ইতিমধ্যে
এই জামুনি দে তো, জামুনি দি। এই যে বাসা গাছ,
জামুনি খাইয়া কি আর দেহা গরু বাড়ে না।
এই যে জামুনি দিয়ে দিল।
তো এরা পঞ্চান্ন জালমুনি খাইয়া কি আর দেহা গরু বাড়ে, দেহা গরুর গাছই তো আলাদা।
ও তুমি জামুনি
ও আমার জামাই আনবো এরা খালি জালমুনি খাওয়াও জালমুনি খাওয়াও। আমি কি পারবো আমার জালমুনি খাওয়াই, সাথে সাথে মাঝে মাঝে দুলা জালমুনি দিই কেটে।
পোলাও টোলাও মাংস টাংস পোলাও টোলাও খাওয়াই পারো না? হ্যাঁ
মাংস খায় না, এ তো মার কুড়াই খায় খুব রুচিতে।
সে কি কাজ? ও খড় কোটা বুঝি টুসি না?
হ্যাঁ এ দিয়ে খায়।
হ্যাঁ আর তো ও গরু তো তৃণলতা খাই জীবন ধারণ করে, গাছ। আচ্ছা তোমার যত দেওয়া যায়
ও আজকে দওয়াই লাইছে না গো, আজকে দোয়া নিয়ে লাগবো।
এই সাবান দিয়ে প্রতিদিন সাবান দিয়ে দোয়াই দিও।
খাইলো। ও সাবান দেই দওয়াই,
হ্যাঁ
সাবান দেই দওয়াই।
হুম তেল তেল মাহাইও সারটার একটু।
আচ্ছা তোমারও তো কম লাগতো না, নিজে তো দওয়াই তোই না, আবার মানুষের খালি ফর্মুলা দিব।
রে আমি নাই, আমি আসতাম এটা।
মরিচ
লবণ বাজি খোলা দেখাই আমাকে না, বোনা তো আমি খাই না বোনা।
দেখো খাইয়া খাও না আজকে খাইয়া দেখো।
বোনা না এই শুধু খালি ডাইলি এটির মধ্যে কিছু দিছো না?
দিছি পেঁয়াজ দিছি, রসুন দিছি, কাঁচামরিচ দিছি, জিরা দিছি, কিছু না করে মুখ না দিই না।
আমি আজকে প্রথম খাইতেছি, আমি আর খাইছি না, ভালোই লাগতেছে।
ডাইলে খাও না তো বুনা খাইবা করতে, ডাল দেখলে তোমার মাথার ধরা।
হ্যাঁ না, বোনাটা ভালো টেস্টি লাগতেছে। তোমরা খাইছো না?
হ্যাঁ, তোমার দিয়া লই দিয়া সেনে আমি খাইতাম, তোমার না দিয়ে আমি খাইতাম না।
না ভালো হয়েছে।
তো দেখে হয়েছে ডাল বোনা।
এবার সপ্তাহে 2-3 দিন বোনা করবা।
হ্যাঁ, ওখান জিভের মধ্যে রুচি লাগে করছে।
হ্যাঁ। আর 2 দিন মাছ মাংস তো করো নাই। আমি ডাল দেবো না, কোনোদিন খাইছি না, আজকে প্রথম খাইতেছি। তিনার মায় বোনা করছে ডাল দিয়া, খাদি লাগতেছে।
বোনা আর কলা আর বেগুনে বড়া তো তুমি খাইতাই না।
শাক পাক করছো না?
অল্প শাক করছি।
তা আমারে দেও।
বেগুনে বড়া তুমি খাইতা না দেখে তোমার বেগুনে বড়া দিছি না, সিনাই বেগুনে বড়া দেওয়া খাইছি। সিনার
টিনা বেগুনে বড়াইতে ভাত খাইছো, তা আমারে তো এই অংশটা হওয়া হয়ে যায় না। তাই
আজকে সকালে অনেক কাজকর্ম করে তারপরে এই যে সকালে রান্না বান্না করলাম। আজকে অল্প একটু শাক রান্না করছি, হয়তো শাক আপনারা দেখাইছি না, বেগুনের বড়া আর এই যে মুসুরির ডাল দিয়ে ভুনা করছি।
আমি তো শাক দেখাইতেছি, শাক পাইছি।
আর আজকে সকালের খাওয়া দাওয়া এই মানে যে জোগাড় দিয়ে কইছি এই দিয়ে করা হয়েছে, এই দিয়ে খাওয়া করা চলছে। আমি বেশি কিছু জোগাইতে পারছি না।
দুইটা আইটেমই না, তিনটা আইটেম।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, এই আশাই আমার রইল। আপনারা ভালো থাকেন। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো কিন্তু আপনারা একটু দেখবেন। আর আমি যেভাবে এই যে রান্না।